তিরমিজি শরীফের হাদিসে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা বলেন সাহাবায়ে কেরাম নবীকে বললেন, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াত, নবীজি আপনার জন্য কখন থেকে নবুয়ত নির্ধারিত হয়েছে? নবীজি বললেন, ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি, হে আমার সাহাবীরা শোনো, আদম আলাইহিস সালাম যখন আত্মা এবং দেহের মধ্যে ছিল তখন থেকে আমি মুহাম্মাদের নবুয়ত আল্লাহ তাআলা নির্ধারিত করে রেখেছেন। অপর বর্ণনায় আসছে ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন নবীজি বলেছেন, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিনা, নবীজি বলেন আমি আল্লাহ তাআলার নিকটে সমস্ত নবীদের শেষ নবী হিসাবে, সর্বশেষ নবী হিসাবে ওই সময়ও লিপিবদ্ধ ছিলাম যখন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, আদম আলাইহিস সালাম যখন মাটির খামিরার মধ্যে ছিলেন তখন থেকেও আমি আল্লাহ তাআলার নিকটে সর্বশেষ নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম। আদম আলাইহিস সালাম যখন মাটির কিসের মধ্যে ছিলেন? খামিরার মধ্যে ছিলেন। মানুষ রুটি বানানোর পূর্বে আগে কি করে? কথা বলেন না। তো আদম আলাইহিস সালামের ভিতরে আত্মা দেওয়ার আগে, রূহ ফিকে দেওয়ার আগে আল্লাহ তাআলা মাটি দিয়ে তিনার কি করছেন? খামিরারা বানাইছেন। এই খামিরা সৃষ্টির পূর্ব আমার আপনার নবী আল্লাহ তাআলার নিকটে সর্বশেষ নবী হিসাবে কি ছিলেন? লিপিবদ্ধ ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি হাদিসের ভিতরে আরো কিছু বলেছেন। নবীজি বলেন, ওয়াসা উখবিরুকুম বিআউয়ালি আমরি দাওয়াতু ইব্রাহিম আলাইহিস সালাম, আমি তোমাদেরকে আরো বলতেছি যে সর্বপ্রথম আমার আত্মপ্রকাশ হয়েছে, সর্বপ্রথম আমার প্রকাশ পেয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার মাধ্যমে। ইব্রাহিম নবী যখন আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ নির্মাণ করতেছিলেন, ওই সময়ে ইব্রাহিম নবী আল্লাহর কাছে একটা দোয়া করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, আপনি তাদের ভিতরে, তাদের মধ্য থেকে এমন একজন রসুল প্রেরণ করেন, এমন একজন নবী প্রেরণ করেন যার দায়িত্ব হবে চারটা। এক নম্বরে কোরআনের সহিহ তিলাওয়াত শোনাবে, দুই নম্বরে কোরআন শিক্ষা দিবে, তিন নম্বরে হাদিস শিক্ষা দিবে, চার নম্বরে মানুষের অন্তরাত্মাকে পরিষ্কার করবে, পরিচ্ছন্ন করবে। এই চারটা দায়িত্ব দিয়ে আপনি তাদের ভিতর থেকে, তাদের মধ্য থেকে একজন নবী আপনি কি করেন? প্রেরণ করেন। ইব্রাহিম নবী কোনো নবীর জন্য দোয়া করে না, সেই নবী হলেন আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই নবীজি বলেন, সর্বপ্রথম আমার আত্মপ্রকাশ হয়েছে কোন নবীর দোয়ার মাধ্যমে?
ইব্রাহিম নবীর দোয়ার মাধ্যমে। সেই দোয়াটা ইব্রাহিম নবী কখন করেছিল? যখন আল্লাহর ঘর বাইতুল্লাহ তিনি পুনর্নির্মাণ করতেছিলেন, তিনার ছেলে ইসমাইল আলাইহিস সালাম সহ, তখন তিনি আল্লাহর কাছে এই দোয়া করেছিলেন। নবীজি তারপরে বলেন, ওয়া বিশারত ঈসা আলাইহিস সালাম, এবং ঈসা আলাইহিস সালামের কিসের মাধ্যমে? সুসংবাদের মাধ্যমে আমি মুহাম্মাদের আত্মপ্রকাশ ঘটেছে, আমি মুহাম্মাদের নাম কি পেয়েছে? প্রকাশ পেয়েছে। কেননা ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে, ঈসা আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, ওয়াইদ ক্বালা ঈসা ইবনু মারইয়ামা ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। এই যে ঈসা নবী বললেন, হে আমার জাতিরা শোনো, তোমাদের কাছে এমন একজন নবী আসবেন যেই নবী তোমাদের নবীর কিতাবকে কি করবে? সত্যায়ন করবে। পূর্বের যত কিতাব আছে সব কিতাবকে সত্যায়ন করবে, তাওরাত কিতাবকে সত্যায়ন করবে, ইনজিল কিতাবকে সত্যায়ন করবে, জাবুর কিতাবকে সত্যায়ন করবে। সেই নবী আমার পরে দুনিয়াতে আসবে, আর ওই নবীর নাম হবে মিন বাদ ইসমুহু আহমদ, তার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ। তো নবীজি বলেন, সর্বপ্রথম আমার আত্মপ্রকাশ ঘটেছে, আমার প্রকাশ পেয়েছে ইব্রাহিম নবীর দোয়ার মাধ্যমে, ঈসা আলাইহিস সালামের সুসংবাদের মাধ্যমে। তৃতীয় নম্বরে ওয়া রুইয়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি ওয়াকাদ খরাজা লাহা নূরুন আদাআত লাহা মিনহু কুসুরুশ শাম। নবীজি বলেন তৃতীয় নম্বরে আমার মায়ের বাস্তব স্বপ্ন দেখার মাধ্যমে, নবীজির মা আমেনার বাস্তব কি দেখার মাধ্যমে? স্বপ্ন দেখার মাধ্যমে। যে নবীজির মা যখন নবীকে প্রসব করবেন তখন তিনি একটা স্বপ্ন দেখলেন। সেই স্বপ্নটা হলো কি? তিনার সামনে একটা নূর, একটা আলো প্রকাশিত হয়েছে। সেই আলোর দ্বারা তিনি সেই রোম দেশের রাজপ্রাসাদ পর্যন্ত মক্কাতুল মুকাররমায় থেকে বাবা আব্দুল্লাহর ঘরে থেকেই তিনি শাম দেশের রাজপ্রাসাদ পর্যন্ত দেখতে পাইছে। সুবহানাল্লাহ। আছে মক্কাতুল মুকাররমায় কার ঘরে? বাবা আব্দুল্লাহর ঘরে তার মা আমেনা আছেন। যখন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রসব করবেন, তিনি দুনিয়াতে আসবেন, তখন তিনার মা বলেন, আমার সামনে এমন একটা নূর প্রকাশিত হয়েছে, এমন একটা আলো প্রকাশিত হয়েছে, যে আলোর কিসের দ্বারা? রোশনির দ্বারা আমি আমেনা সেই রোম দেশের পারস্য দেশের পারস্য সম্রাটের রাজপ্রাসাদ পর্যন্ত আমি দেখতে পেয়েছি। তো নবীজি বলেন, এগুলার মাধ্যমে আমার আত্মপ্রকাশ ঘটেছে। এগুলার মাধ্যমে আমার কি ঘটেছে বলেন? আত্মপ্রকাশ ঘটেছে। তাহলে বলেন, যেই হাদিসের মধ্যে বলা হয়েছে রসুল করিম আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের সৃষ্টির আগেও নবী ছিলেন। সে হাদিসের অর্থ আর ব্যাখ্যা হলো, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পূর্বেই আল্লাহ তাআলা আমার আপনার নবীর নবুয়তকে নির্ধারিত করেছেন, নবুয়তের বাজেট করেছেন। আর যে হাদিসের মধ্যে বলা হয়েছে যে আমি মুহাম্মদ 40 বছর বয়সে নবুয়ত পেয়েছি, সে হাদিসের অর্থ হলো, সে হাদিসের ব্যাখ্যা হলো 40 বছর বয়সে আল্লাহ তাআলা আদম নবীকে সৃষ্টি করার আগে আমার আপনার নবীর জন্য যে নবুয়ত বাজেট করেছেন, যে নবুয়ত নির্ধারিত করেছেন, সেই নবুয়তের কি করার জন্য, দাওয়াত দেওয়ার জন্য, সেই নবুয়তের দায়িত্ব পালন করার জন্য, সেই নবুয়তের জিম্মাদারি আল্লাহ তাআলা আমার আপনার নবীকে 40 বছর বয়সে দান করেছেন। তাহলে প্রমাণ হয়ে গেল আদম নবীর সৃষ্টির আগেও আমাদের নবী নবী ছিলেন, আদম নবীর সৃষ্টির পরও আমাদের নবী নবী ছিলেন, দুনিয়াতে আসার আগেও আমাদের নবী নবী ছিলেন, দুনিয়াতে আসার পরে 40 বছর আগ পর্যন্ত তিনি নবী ছিলেন, 40 বছর পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তিনি নবী ছিলেন, কিয়ামত পর্যন্ত তিনি নবী থাকবেন, আবাদুল আবাদ তিনি নবীই থাকবেন। ঠিক না বে ঠিক কথা বলেন? কোনো সন্দেহ আছে? হ্যাঁ, তাহলে তিনার নবুয়ত পরিপূর্ণভাবে প্রকাশ পেয়েছে কত বৎসর বয়সে? বলেন কত বৎসর বয়সে? 40 বৎসর বয়সে। কোনো সন্দেহ আছে? এটা নিয়ে ঝগড়ার কিছু আছে বলেন? মারামারি করার, এই দল ওই দলের গালাগালি করার কিছু আছে এখানে? না, কিছুই নেই। কিন্তু সাধারণ বিষয় নিয়ে আজ আমাদের ভিতরে তুমুল যুদ্ধ চলতেছে।